Finally finally and finally চলে এসেছে শাকিব খানের তুফান সিনেমার টাইটেল ট্র্যাক। অ্যান্ড এই টাইটেল ট্র্যাকটা আমি জাস্ট শুনলাম এবং শোনার পরে একজন সুপারস্টারকে এমনভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে, আমি জাস্ট কয়েক সেকেন্ড আমি আসলে একদম আসলে মানে একদম ঘোরের ভিতর ছিলাম যে বাংলা সিনেমাতে এর আগে কোনো তারকাকে ঠিক এইভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে। তার লুক হোক, সোয়াগ হোক, তার তাকানো হোক, হয়তো যারা কেজিএফ, পুষ্পা বা সাউথ দেখেছেন বা সাউথ দেখেন তারা কানেক্টেড হতে পারবেন। আপনি হয়তো বলবেন যেখানে সাউথ বা ওইসব ভাষার ব্যাপার শাকিব খানকে ওরকমভাবে এখানে রিপ্রেজেন্ট করা হয়েছে, বাট আপনি অ্যাজ এ বাংলাদেশি ফিল্ম হিসেবে এই যে টাইটেল ট্র্যাকটা মানে জাস্ট অসাধারণ। আমি পুরোটা আমি সম্পূর্ণ গানটা দেখে আমি কিন্তু রিয়াকশন দিচ্ছি। আপনি দেখেন এই যে কালার গ্রেডিং এ যে যে রা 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 যে একটা মানে বাজনাটা, যে মিউজিকটা, এটা পুরো একদম নেক্সট একদম মানে বলিউড লেভেলের। আর এখানে দেখেন যে শটগুলো নেওয়া হয়েছে প্রত্যেকটা ফ্রেম এমন সুন্দর করে যে আয় আয় তুফানের উত্থানে লেলিহান শিখা, মানে টাকা ঢেলে দিচ্ছে তুফান, এবং যে লম্বা চুলে হাতে মেশিন, যে একটা হই হুল্লোড় একটা কাণ্ড কারখানা শাকিব খান করছে, জাস্ট মানে পুরো ছিটকে যাওয়ার মতো এবং পুরো মানে একবার প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে গুজবাম। মানে এই টাইটেল ট্র্যাকটা আপনি দেখবেন এবং আপনি জাস্ট প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে মুহূর্তে মুহূর্তে আপনার ভিতরে একটা গুজবাম্প কাজ করবে। এবং সেইভাবে কিন্তু রায়হান রাফি যে চরকি, আলফা হাই, এসবিএপি, যে এত বড় বড় প্রোডাকশন হাউস রায়হান রাফির উপর বাজি রেখেছে জাস্ট শাকিব খানের মেগা স্টারডম। এবং আজকে তুফানের টাইটেলটা পুরো তুফানই হয়ে যাবে। আপনি দেখেন যে অ্যাকশন বা এবং মাস, যে অ্যাটিটিউড জাস্ট অসাধারণ। এবং এটা যদি আপনি যদি কানেক্ট করতে পারেন, এটা অসাধারণ। এটা মানে দেখলে আসলে মানে মানসিক শান্তি, মানে মেন্টাল যে পিস, সেটা আপনি ডেফিনেটলি পাবেন যদি আপনি টিজারটা যদি মনোযোগ সহকারে দেখেন যে বাংলা ফিল্ম। এবং আমার জাস্ট দুর্দান্ত লেগেছে, আপনাদের কার কেমন লেগেছে? এবং পাঁচের ভিতরে আমি সাড়ে চার দিলাম এই title track as a Bengali song হিসেবে। এবং এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামতকে এবং তুফানের টাইটেল ট্র্যাক আপনাদের কার কীরকম লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। I waiting for your comments. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে অবধি সবাই FilmSpy সঙ্গে থাকবেন প্রত্যেকেই। দেখা হচ্ছে আমাদের নেক্সট কোনো ভিডিওতে।